গুড মর্নিং এভরিওয়ান, আরও একটা নতুন মিনি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে আমরা সবাই যাব রিলেটিভস বাড়ি, সেই জন্য সকাল সকাল উঠে পড়েছি। আজকে একটু খুব তাড়াতাড়ি উঠেছিলাম, তখনও রোদ ঠিকমতো বেরোয়নি। তো তারপর উঠে নিয়ে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তারপরে দেখো আমার সকল স্টুডেন্টরা চলে এসেছে সকাল সকাল, পুচকো পুচকো স্টুডেন্টরা। তো ওদেরকে পড়িয়ে দিয়েছিলাম, যেহেতু দুদিন থাকবো না, দুদিন মতো যাবো, সেই জন্য ওদেরকে পড়িয়ে ছুটি দিয়ে দিলাম। তো দুদিন ছুটি থাকবে সেজন্য পড়া করিয়ে দিলাম। যেহেতু আজকে একটু দেরি করেই বেরোবো, তাই ভাবলাম আজকে পড়াটা সেরেই নিই। পড়ানোর পর দেখো একদম স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। যেহেতু ব্যাগ এখনও গোছানো হয়নি, ভেবেছিলাম কালকে রাত্রে গুছিয়ে রাখবো, কিন্তু হয়ে ওঠেনি। তো সেই জন্য সকালবেলায় স্নান টান করে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছিলাম। তারপর একটু করে নিচ্ছিলাম রান্না। আমার বাবা যাবে না, সেই জন্য বাবার জন্য একটু রান্না করে নিয়েছিলাম। তারপর দেখো আমরা একটু সবাই মিলে মুড়ি খেয়ে নিয়েছিলাম, চপ মুড়ি। মুড়ি খেতে খেতে তো দেখলেই আমার অবস্থাটা কী করছিলাম। তারপরে এখানে সকলে রেডি হয়ে নিয়েছে, প্রায় রেডি হয়েই এসেছে। তারপর দেখো আমরা সবাই মিলে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আমরা সকলেই যাব, আমার পিসি বোনও যাবে। বাড়িতে শুধু আমার বাবা থাকবে, আর বাবা আর ওই আমাদের লেডু যে ছোট্ট ভাইটি পাশের বাড়ি, সে মিলে এসেছিলো আমাদেরকে ছাড়তে, বাসে উঠাতে বাস স্ট্যান্ডে। যে আমরা বাসে উঠে পেরেছি, ওরা এবার চলে যাবে। মুখটা দেখেছো একটু খারাপ যে সবাই চলে যাচ্ছে। এখানে দেখো আমরা চলে এসেছি, বাসে উঠে বসে পড়েছি। আমি আর বোন একটা বসেছি, আর ওইদিকে মা, পিসি, ভাই সবাই বসে পড়েছে। এই যে বাস এবার ছেড়ে দিয়েছে, আমরা দিলাম আমাদের গন্তব্যস্থলের দিকে রওনা। আমরা এবার কোথায় যাচ্ছি বলি, আমাদের বাড়িতে যে পুজোর সময়, মানে কালী পূজা ভাইফোঁটার সময় যে ভাইটা এসেছিলো দেখেছিলে, ওদের বাড়িই যাচ্ছি। তো ওই জন্য আমরা বেরিয়ে পড়েছি। ওদের এখানে জগদ্ধাত্রী পূজা হচ্ছে, তো ওই জন্য ওরা ডেকেছে, তো গেছিলাম সেই জন্যেই। দেখো আমরা নেমে পড়েছি, আর দেখো উনি চলে এসেছেন আমাদের নিতে। ও এসেছিলো আর কাকু ভাই সবাই এসেছিলো। তো আমরা এবার ওর বাড়ির দিকে যাচ্ছি। বাস থেকে নেমে সামনেই ওদের বাড়ি, এই তো চলে এসেছি। আজকের মতো এখানেই vlog শেষ করছি, গল্প হবে আবার পরে। টাটা।